6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কাউন্সিলর ঝন্টু বিশ্বাসের পরিচালনায় 21শে জুলাইয়ের সমর্থনে এক পথসভা অনুষ্ঠিত হল হুগলির বালির মোড়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, বাঁশবেড়িয়ার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি, টাউন সভাপতি সঞ্জীব মিত্র সহ অন্যান্য কাউন্সিলররা। পরে অনুষ্ঠান প্রসঙ্গে জানান তৃণমূল কংগ্রেসের কর্মীরা। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
মোটামুটি সারা যেটা 25 লক্ষ লোকের আগের বারে হয়েছিল, সেটা এবারে মুখ্যমন্ত্রীর দেয়া এবং রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেয়া যে টার্গেট, আশা করি তার বেশি হবে তো কম হবে না।
আচ্ছা, আপনারা কোথায় থাকে? চুঁচুড়া স্টেশন থেকে ধরছেন তো?
আমরা Chuchura station, Hooghly station, Bandel station ইত্যাদি স্টেশন থেকে আমাদের কর্মীরা যাবে।
হুগলি থেকে মোটামুটি কত যাবে আশা করছেন আপনারা?
হুগলি জেলাটা আলাদা। যদি আপনি বলেন যে চুঁচুড়া বিধানসভা, চুঁচুড়া বিধানসভা থেকে মোটামুটি।
জুলাই আমাদের কাছে আবেগ। 21শে জুলাই হচ্ছে আমাদের দিদি এবং আমাদের সুযোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগামী চলার বার্তা। সুতরাং আমরা বরাবরই পশ্চিমবঙ্গবাসী প্রত্যেক বছরই যে লোক আগের বছর নিয়ে গিয়েছিল পরের বছর সে রেকর্ড ভেঙে গুঁড়িয়ে দেয় এবং দ্বিগুণ লোক নিয়ে যায়। তেমনই আমাদের হুগলি জেলা থেকে গত বছর যা লোক সংখ্যা গেছিল আমরা তার দ্বিগুণ লোক নিয়ে এবার যাব।
এবারে 21শে জুলাই কি কোনো নতুন এখান থেকে কোনো জয়েন্ট ফয়েন্ট করবে, কিছু এরকম খবর আছে?
অবশ্যই 21শে জুলাই সবসময় চমক থাকে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের বাংলার জননেত্রী, যে বাংলা ভাষাভাষী লোক যারা বাংলার বাইরে থাকে, বাংলার বাইরে থাকলে তাদেরকে যে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে যে চরম অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে গর্জে উঠেছে। আগামী দিনে এটা একটা
আগামী 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো সমর্থনে আমাদের বাংলার অগ্নিকন্যা তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির আহ্বানে আমাদের যে ঐতিহাসিক শহীদ সমাবেশ, শহীদ তর্পণের উদ্দেশ্যে যে ধর্মতলা চলো ডাক দিয়েছেন, তার সমর্থনে আমরা 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজ বালির মোড়ে পথসভা চলছে। এই পথসভায় উপস্থিত আছেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় অমিত রায় মহাশয়, হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের কমিটির সভাপতি সঞ্জীব মিত্র মহাশয় উপস্থিত আছেন, আমাদের হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মদক্ষ নির্মাল্য চক্রবর্তী মহাশয়। এবং জুলাই আমরা যেভাবে প্রত্যেক বছরের যে রেকর্ড সংখ্যক মানুষ জমা হয়, আমরা এই সমাবেশে আমরা সমবেত হই। সকলকে আমরা আমাদের 6 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি, আসুন আমরা।